হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা আমার প্রিয় সব বন্ধুগুলোই ভালো আছো। কিন্তু আমি এইটুকুই ভরসা রাখি যে আমার বন্ধুরা সবাই ভালো থাকুক। কিন্তু আজকে তিন চার দিন হয়েছে বন্ধুরা, আমার শরীরটা প্রচণ্ড খারাপ, আমি সেইভাবে আর ভিডিও দিতে পারছি না। তো আজকে এই যে স্নান করে ছাদে চলে এসেছি, তো এখানে এসে আমি ভাবলাম কয়েকটা কথা বলি। এইমাত্র এক দিদি ভাইয়ের ভিডিও দেখলাম, তাতে বুঝলাম যে গামলা গামলাকে ফিরে নিয়ে আসার জন্য মানে ভিডিওটা। তো আমি সেই দিদিভাইকে একটা কথা বলতে চাই যে দেখো দিদিভাই, ভিডিও তুমি তখন গামলাকে নিয়ে করতে, আমরা কিন্তু বাচ্চার বাবাকে নিয়ে ভিডিও করতাম। কিন্তু বাচ্চার বাবা কিন্তু, তুমি এটা ভালোভাবেই জানো যে বাচ্চার বাবা কিন্তু বাচ্চার শিলিগুড়ির থেকে কাকিমা কাকু এসে কিন্তু গামলাকে আনতে গেছিলো, সেটা কিন্তু অস্বীকার করতে কেউ পারবে না, তাই তো? কেউ করতে পারবে না। এবার মুখের জোরে যদি কেউ অস্বীকার করে ফেলে, সেখানে কিন্তু কিছু করার থাকে না। এটা হলো চামড়ার মুখ, চামড়ার মুখে আমি কুচবি বলতে পারি, কুচবি, হ্যাঁ না? সেখানে কিন্তু রোক টোক করার মতো কেউ নাই, কেননা আমার মুখ আমি বলছি, তাই তো? কিন্তু দিদিভাই, তুমি সেটা কিন্তু ভালোভাবেই জানো। তুমি আজকে বলছো যে তোমার কোনো কন্টেন্টের অভাব নেই, তুমি অনেককে নিয়ে ভিডিও করো, তাই তোমার কন্টেন্টের অভাব নেই। কন্টেন্টের অভাবে কিন্তু কোনো মানুষেরই নেই, তাই তো? কোনো মানুষেরই কিন্তু কন্টেন্টের অভাব নেই। সেইখানে দেখো, আজকে তুমি যে বলছো যে পঁচিশ তেইশ থেকে পঁচিশ চলে এসছে, গামলা কি কোনো সময় ছেলেটাকে ছেড়ে চলে গেছে, তারপরে কিন্তু একবারও একবারও কোনো সময় ভেবেছে যে যা হবার হয়ে গেছে, কিন্তু আমার বাচ্চাটাকে, আমার বাচ্চাটার জন্য আমাকে ফিরে যাওয়া উচিত। শুধু সেখানে বাচ্চার বাবার দোষ দিলে তো হবে না, হবে কি? বাচ্চার বাবার দোষ দিলে কিন্তু হবে না। পা হাত পা ঝিনঝিন করছে, সরি বন্ধুরা, পা হাত পা না ঝিনঝিন ঝিনঝিন করছে। তো সেখানে কোনো সময় কিন্তু সন্দীপকে প্রেশার দেওয়া হয়েছে যে এক করার কথা বলা হয়েছে, কিন্তু কোনো মানুষ যারা ওর হয়ে গামলার হয়ে ভিডিও করছে, তারা কি কোনো সময় চেয়েছে এটা যে মানে সন্দীপ আর গামলা এক হয়ে যাক? কেন?
কেন প্রত্যেকটা মানুষ যেরকম এখানে জলন্দীপ বুড়ি বসে আছে, এমনভাবে খোঁচা মারে, মানে না না মা, মিনা মা, তুই কখনো ওই সংসারটায় ফিরে যাবি না, হ্যাঁ ওই সংসারটায় তোকে অনেক টর্চার করা হয়েছে। আচ্ছা বন্ধুরা বলো, আমরা সংসার মা বাবার যেখানে আমরা জন্ম নিই সেখান থেকে কিন্তু আমাদের যখন বিয়ে হয়ে যায় তখন একটা অচেনা পরিবেশ পরিবেশে এসে আমরা পড়ি, সেখানে আমরা কাউকে চিনি না, তাই তো? সেখানে এসে কিন্তু এমন হয় পুরো হালটাই ধরতে হয়, এমন এমন মেয়ে আছে পুরো হালটা ধরতে হয়। হুম, যেরকম আমি, আমার যেদিন বিয়ে হয়েছে তার পরের দিন আমাকে ইলিশ মাছ রান্না করতে দেওয়া হয়েছে, যে ইলিশ মাছ রান্না করো। তা আমি তো রান্না করতে পারতাম না। তারপরে মাকে জিজ্ঞেস করলাম যে আমি ইলিশ মাছ কী করে রান্না করব। তো বললো ইলিশ মাছ কী দিয়ে খাবে সেটা আগে জিজ্ঞেস করো। তারপরে বললো ইলিশ মাছ সর্ষে বাটা খাবে। তো সেখানে আমি মাকে জিজ্ঞেস করলাম ওরা সর্ষে বাটা খাবে, তো মা বললো এইভাবে এইভাবে বানাও। তো খেয়ে যাই হোক কেউ খারাপ বলেনি, ভগবানের আশীর্বাদে সবাই ভালোই বলেছিল। তো দেখো সেই দিন থেকে কিন্তু প্রত্যেকটা কাজ কিন্তু আমার, এই যে এখন আমি কেন এত বিমার থাকি, সংসারের প্রতি এত ধকল গেছে আমার, এত ধকল গেছে, কিন্তু সংসারটা আমার, তাই তো? সংসারটা কিন্তু আর কারো না, সংসারটা কিন্তু আমার। এটা ভেবে যদি আমরা মেয়ের যাত্রা কাজ করি তাহলে কিন্তু আমাদের কোনো কষ্ট হয় না। এবার আমি যদি মনে করি না আরে শাশুড়ি আছে করবে সে, কিন্তু যে হেল্পটা আমরা পাইনি সেই হেল্পটা কিন্তু পেয়েছে কে, যে গামলা। গামলার শাশুড়ি এ টু জেড কাজ করতো। ও বারন্ত দুই একটা কোনো কাজ হয়তো শাশুমাকে একটু তরকারি কেটে দেওয়া, কি ছাদে হয়তো জামা কাপড় মেলে দিয়ে এসছে সেইটা তুলে নিয়ে আসা, এমন কোনো হয়তো কোনো সময় একটু রচা বানানো, এগুলো আমরা দেখেছি। তাছাড়া আমরা বলতে পারবো না যে গামলা রান্না করেছে বা এ টু জেড কাজ করেছে, এটা কিন্তু আমরা বলতে পারবো না। আরেকজনের একটা ভিডিও দেখে সে বলল আজকে গামলা এরকম কেন হয়েছে, শ্বশুরবাড়িতে কাজ করতে হতো তার জন্য। খুব হাস্যকর লাগলো সেই কথাটা শুনে, প্রচণ্ড হাস্যকর। মানুষ কয়েকটা মানে কথা বলে না, এত হাস্যকর লাগে। হ্যাঁ, সেইখানে আমি জানি না তার স্বামী আছে কি না মানে নেই, সেটা আমি ঠিক জানি না, ওনার ভিডিও আমি ঠিক মতো দেখি না।
ও মানে ওদেরকে নিয়ে বেশি ভিডিও করতো, কি প্রীতম রিমিকে নিয়ে বেশি ভিডিও করতো, মানে রিমিদের পরিবারটাকে নিয়ে বেশি ভিডিও করতো। তো সেখানে আজকাল দেখছি মানে ইয়েকে নিয়ে, গামলাকে নিয়ে ভিডিও করছে। দেখো শ্বশুর বাড়িটা আমি কি বলে বোঝাবো যে শ্বশুর বাড়িটাই হলো আমার বাড়ি। বাবার বাড়ি বিয়ে হওয়ার পরে কিন্তু মেয়েদের বাবার বাড়ি সেই জোরটা থাকে না। বাবার বাড়িতেও কিন্তু ভাইয়ের বউ আসলে বা দাদার বউ আসলে তাদের সংসার, সেই সংসারে মানুষ হয়েছে ঠিকই সেই বাড়িতে, কিন্তু সংসারটা কার? সেই ভাইয়ের বোর, তারপরে দাদার বোর, তাদের সংসার, তাই তো? তারা কি করবে না করবে সেটা তাদের মেটার। এখানে গামলা যখন গেছে, গামলা ফিরবো না বলেই কিন্তু গেছে, ও কিন্তু আসবো বলে যে আমি ফিরে আসবো সেটা বলে কিন্তু ও যায়নি, যায়নি যে আমি ফিরে আসবো এই সংসারটা। যদি আসতো তাহলে যখন কাকা কাকিমা আনতে গেছিলো তখন চোখ মুখ বন্ধ করে ওকে চলে আসতে হতো। হয়তো হ্যাঁ দুদিন মনোমিল থাকতো, তারপরে কিন্তু সব ঠিক হয়ে যেত, সব ঠিক হয়ে যেত। দেখো স্বামী স্ত্রী অশান্তি হয় না? হয়, স্বামী স্ত্রী অশান্তি হয়, কিন্তু দেখবে ঠিক মিল হয়ে যায়। এক দুদিন হয়তো কথা বন্ধ থাকে, তারপরে কিন্তু ধীরে ধীরে সেই মিলটা আবার হয়ে যায়। কিন্তু গামলাদের পরিবারটা চেয়েছে যে না, আমার মেয়ের সংসারটা এইভাবে ভাঙতে আমরা দেব না, আমরা যাহাতে গার্জেন বসে আছে ওর মতামতের কি, আমরা যেটা ভালো বুঝবো সেটা আমরা করব। নিশ্চয় সে পাঁচটা বছর যখন সংসার করেছে তাহলে কিন্তু তার বাবা মা প্রত্যেকটা মানে মানুষ জানতো যে আমার জামাইটা কেমন, তাই না? আজকে মেয়ে একটা দোষ করলো, তার জন্য তুমি মেয়েকে সাপোর্ট নিয়ে, মেয়ের পয়সা অধিক পয়সার জন্য আজকে মেয়েকে সাপোর্ট করছো। এরকম যদি প্রত্যেকটা বাবা মা যদি এই গামলার বাবা মার মতন হয়, তাহলে আমার মনে হয় কোনো মেয়েরই সংসার হবে না, ঠিক আছে না? কোনো মেয়ের সংসার হবে না। তো মেয়ের অগাধ পয়সার জন্য আজকে মেয়েকে মানে একটা নোংরামি করছে, তবু কিন্তু মেয়েকে ঠাঁই দিতে হচ্ছে। কেন? যে মেয়ে এখন অগাধ পয়সা কামাচ্ছে, আর এই পয়সা দেখো, মানুষের যতই পয়সা হোক, একটা বকদাদা কিন্তু খুব ভালো কথা বলেছিল যে পয়সা মানুষকে অন্ধ করে দেয়, তাই তো? এদের কিন্তু সেই অবস্থায় হয়েছে, পয়সা এদের অন্ধ করে দিয়েছে। আজকে যে বিজনেসটা চালু করেছে কার জন্য? তার নিজের জন্য, তার নিজের শখের জন্য। কোনো জায়গায় এই মাটা একটু জায়গায় তোমরা পাচ্ছ কোনো জায়গায় যে এই মাটার সেই বাচ্চাটার জন্য এতটুকু মন খারাপ করছে, এতটুকু কোনো জায়গায় তোমরা দেখতে পাচ্ছ কোনোভাবে? হ্যাঁ, সে বিন্দাস হাস হেসে খেলে খেয়ে দে মস্তিষ্কে আছে, আর এমন মস্তিষ্কে আছে সেই মস্তি মানে কি বলবো, আর যখন রাস্তায় বেরোয় তখন যে কি হল্লা মাচায়, মানে কি বলবো, যুগি ঝুপড়ি লোক যেরকম চিৎকার চেঁচামেচি করে না, ঠিক সেরকম, ঠিক আছে। আর বাড়িটা তো একদম সত্যি ঝুগ্গি ঝুপড়ির মতনই, যে এত পয়সা কামাচ্ছে তারপরে কিন্তু বাড়ি ঘরগুলো যে ঠিক করবে সেখানে না। ওদের কি, ওদের হলো খাওয়া, মস্তি করা, শপিং করা, এই, তাছাড়া কিন্তু কিছুই না, ঠিক আছে। আজকে তার বাবা মা নিজে জেনে শুনে কিন্তু মেয়ের সর্বনাশ করলো। আজ নিজে ওর বাবা মা জেনে শুনে মেয়ের সংসারটা করতে দিল না। আজকে বাবা মা জেনে শুনে মেয়েটাকে, আজকে না হয় বাপ মা পাশে আছে, কালকে তো নাও থাকতে পারে। কখন কার কোথায় কিভাবে কি হয় কেউ বলতে পারে না, তাই না? তখন মেয়েটার কি হবে, তখন মেয়েটার কি হবে, তাই তো? সব কিছু ভাবতে হয়, সব কিছু ভেবে তারপরে স্বামীর সংসার একটা জোরের সংসার। স্বামীর সংসারে থেকে কিন্তু আমরা অনেক কিছু করতে পারি, তাই তো? স্বামীর ঘরে থেকে আমরা অনেক জোর খাটাতে পারি, যেটা আমরা শ্বশুর বাড়িতে পারি, মানে শ্বশুর বাড়িতেই পারি। বাবার বাড়িতে বিয়ে হওয়ার পরে তারপরে কিন্তু ধরো যে বেডরুমটা আমি শুতাম, ঠিক আছে, আমি শুতাম, সেই বেডরুমটা বিয়ের পরে দেখা যাচ্ছে অন্য কারো হয়ে যাচ্ছে। সেই বেডরুমটা কিন্তু আর আমার থাকলো না। সেই বেডরুমের মধ্যে আমার কত স্মৃতি লুকিয়ে আছে, আমার কত গুছানো গাছানো ভালোবাসা জড়িয়ে আছে সেই ঘরটার মধ্যে। কিছুদিন পরে দেখা যাচ্ছে যে সেই ঘরটা অন্য কেউ বাস করছে, তাই না? তো বাবার বাড়িতে বড় হওয়া আর বিয়ে হওয়া অবধি কিন্তু আমাদের তারপরে কিন্তু যে বাড়ির বউ আসে তার হয়ে যায়, তার হয়ে যায়, তাই তো? তো সেখানে শ্বশুরবাড়ির কিন্তু আমি, তোমরা যত যাই বলো, যত দেখো এক একজনার বুদ্ধি এক এক রকম, যত যাই তোমরা বলো, আমার মনে হয় যে শ্বশুরবাড়িতে আমাদের যে একটা জোরের জায়গা, সেই জোরের জায়গাটা কিন্তু সত্যি আমরা অন্য কোথাও পাই না। কেন? সেখানে আমাদের জোরটাই থাকে আলাদা, তাই না? জোরটাই থাকে আলাদা। তাহলে সেই জায়গাটা থেকে সরে গিয়ে কি আমাদের কোনো লাভ আছে? আছে বন্ধুরা? না, না, কোনো লাভ নেই। তো আমার মনে হয় যে এই যে অনেকে এখন দেখো, আমরাও যে চাই না সেটাও বলবো না, যে বাচ্চাটার জন্য যে মা বাবা এক হয়ে যাক, এটা যে আমরাও চাই না সেটাও বলবো না। আমাদের যাওয়াটাও আমরাও চেয়েছিলাম একদিন, কিন্তু এখন আর সেটা মনে হয় না যে না, বাচ্চার মা আর বাচ্চার বাবা এক হয়ে যাক। যদি এক হওয়ারই হতো না, তাহলে এই মাল রিকভারিটা হতো না, মাল রিকভারিটা হতো না, সেই কেসটা করতোই না মাল নেওয়ার জন্য। থাকতো, ছেলেই তো আছে, ওরই তো ছেলে শুচ্ছে, শুধু যে ছেলের বাবা শুচ্ছে তা তো না, ছেলেও শুচ্ছে, তাই না? তাহলে এত তাড়াতাড়ি মাল রিকভারি করে যে কাজটা ওর অনেক আগে করা উচিত ছিল, সেটা কি বাচ্চা। আর বাচ্চা যে ও নেবে না সেটা আমরা হাড়ে হাড়ে টের পেয়েছি যে বাচ্চা ও নেবে না। কেননা যদি নেয়ারই হতো বাচ্চাটা, সেই দিনকায় নিয়ে যেত, সেই দিনকায়, সেই দিন কিন্তু বাচ্চাটা ছেড়ে চলে যেত না। কিন্তু এখানে কিন্তু বাচ্চাটাই মেন ও ছেড়ে গেছে। বাচ্চাটার নেয়ার কোনো ওর কোনো পাঁচটা মনের মধ্যে একটা মন নাই যে ওই বাচ্চাটাকেও নেবে। কিন্তু বাচ্চাটা কিন্তু ঠাকুমা দাদার কাছে বিন্দাস আছে, বিন্দাস। এমন এমন কথা বলে এমন সময় মানে হাসতে হাসতে পাগল হয়ে যেতে হয় ও যা কথা বলে। বুঝতে পেরেছো বন্ধুরা? তো আমি এখন সে কথাটা বলবো না যে গামলা আর বাচ্চার বাবা এক হয়ে যাক, সেই কথাটা আর বলবো না, কেননা সেই সওয়াল উঠার কোনো আর রাস্তাই নেই। যদি হতো না তাহলে বাচ্চাটা ছেড়ে যখন গেছিল না, হাউমাউ করে কাঁদতো, চিৎকার করতো, খাওয়া দাওয়া বন্ধ করে, তারপরে ভাবতো না আমি যে ভুলটা করেছি সেই ভুলটা থেকে বেরিয়ে এসে আমার বাচ্চাটার জন্য আমাকে ওই সংসারটা করতে হবে।
ঠিক আছে? কিন্তু গামলা মানে ওভারটেক করছে কার সঙ্গে? বাচ্চার বাবার সঙ্গে, যে দেখ দেখলে तू अच्छा है ना मैं अच्छी हूँ, ठीक है ना, देख मैं क्या क्या कर रही हूँ, है না। এটা ওভারটেক বলে, আর কিছু না। ও দেখাচ্ছে যে দেখো আমি ক্যা ক্যা কর সকতি হুঁ, হ্যাঁ না। তো দেখো এগুলো ক্ষণিকের, ক্ষণিকের। আজকে যদি ইউটিউবটা না থাকতো তাহলে কি করতো, কি করতো? দাদা তো বিয়ের মধ্যেই জুতো মেরে তাড়িয়ে দিয়েছিল। আজকে যদি এই ইউটিউবটা না থাকতো তাহলে সেই সন্দীপের কাছেই কিন্তু ওকে ফিরে আসতে হতো, সেই সন্দীপের কাছে। আমি সন্দীপকে নিয়ে যে দুই একটা ভিডিও করি, ওর খারাপ লাগলে নিশ্চয়ই আমি বলি, কিন্তু আমি এখনও বলবো যে সন্দীপ কিন্তু কোনো ভুল করেনি। ভুল যেটা করেছে সেইটা বাচ্চার মা করেছে, সন্দীপের এখানে কোনো ভুল ছিল না। আমি এখনও বলছি, আগে গিয়েও বল বলবো, যতদিন মানে ভিডিও করতে হয় ততদিন কিন্তু আমি এই কথাটাই বলবো যে সন্দীপের সেই দিন কিন্তু কোনো দোষ ছিল না। দেখো, একটা স্বামীর পাশে শুয়ে আমি যদি অন্য একটা ছেলের সঙ্গে নোংরা নোংরা চ্যাট করি, কোনো স্বামী কোনো স্বামী কি মেনে নেবে এই জিনিসটা? আজকে ধরো আমি না করে যদি আমার স্বামী আমার পাশে শুয়ে শুয়ে অন্য মেয়েদের সঙ্গে চ্যাট করে, সেটা কি আমরা মেয়ের জাত মেনে নেব? কখনো না, কখনো নেব না, তাই না? তাহলে বাচ্চার বাবা কি করে মেনে নেয় এই জিনিসটা বলো? যারা বাচ্চার মাকে সাপোর্ট করছো, হয়তো তোমাদের সেই জিনিসটা ভালো লেগেছে, হয়তো তোমাদেরও ছেলে মেয়ে হবে, তার বউয়েরা এসে এরকম চ্যাট করবে, বেরিয়ে যাবে, তখন দেখব যে তোমাদের কেমন লাগে, তখন তোমাদের কেমন লাগে। এখন কিছু বলবো না, ঠিক আছে? দেখো দিন দিন যুগটা চেঞ্জ হয়ে যাচ্ছে, তাই না? আমাদের বয়সে একরকম ছিল, আমরা এই বয়সে এসে আর এক রকম দেখছি, বুঝতে পেরেছ? আমরা দেখতাম বাচ্চারা যখন পড়াশোনা করতো গরমের সময় কোন গাছে বাঁশঝাড়ের তলে, কোন গাছের গোড়ায়, কোন ছাদের উপরে গিয়ে কিন্তু পড়াশোনা নিয়ে একটা পাখা নিয়ে বসে থাকতো আর পড়তো, পড়া ছাড়া কিচ্ছু বুঝতো না। আর এখনকার বাচ্চাদের দেখো, এখনকার বাচ্চারা ফোন ছাড়া কিছু বোঝে না, পড়বে সেটাও ফোনের মধ্যে, যা করবে ফোনের মধ্যে। তাহলে দিন দিন আরও চেঞ্জ হবে, তাই তো?
তো বন্ধুরা, এইটুকুই আমার বলার ছিল, ঠিক আছে? হাত পা প্রচণ্ড যন্ত্রণা করছে, তো চলো এইটুকুই রাখলাম, ঠিক আছে? টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।